এ কনসে মার্কা আরো জোরে, এবার ভোটে হয়ে যাবে। ওম্মারে মা, অম্বরে মা, আমরা কারা, তোমরা কারা? এবার ভোটে লেখক স্যারের, সৎ লোকের, যোগ্য লোকের সুর উঠেছে, রব উঠেছে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। ওই মার্কা আছে না রে, এ কনসে মার্কা আরো জোরে হয়ে যাবে। এবার ভোটে আমরা কারা, তোমরা কারা? আমরা যদি ভোটার হতাম দাড়ি পাল্লায় ভোট দিতাম। আমরা যদি ভোটার হতাম। Thank you.